ব্যবসা বাণিজ্য অর্থনীতি বিষয়ক আরটিভি সাপ্তাহিক আয়োজন মধুমতি ব্যাংক বিজনেস টকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Syed Ashik Rahman. দর্শক, বৈশ্বিক ও অভ্যন্তরীণ নানান কারণে ঘনীভূত হওয়া ডলার সংকট নিরসনে বহুমুখী উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। চাহিদা ও যোগানের ভারসাম্য ঠিক রাখতে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে কেন্দ্রীয় ব্যাংক তেরো দশমিক পাঁচ আট বিলিয়ন এবং চলতি অর্থ বছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত নয় মাসে দশ বিলিয়ন ডলার বাজারে ছেড়েছে। ডলার বিক্রির চাপে ব্যাপকভাবে কমেছে রিজার্ভ। বিনিময় মূল্য বেড়ে যাওয়ায় বেড়ে গেছে আমদানি ব্যয়, সে সঙ্গে বেড়েছে মূল্যস্ফীতি, সৃষ্টি হয়েছে জনভোগান্তি। ডলার প্রবাহ বাড়াতে রেমিট্যান্সের বিশেষ প্রণোদনা, ডলার সঞ্চয়ে resident foreign currency deposit R F C D account চালু করা, আইন করে অফশোর ব্যাংকিংয়ের সুযোগ সৃষ্টি, আমদানি নিরুৎসাহিতকরণ সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই পদক্ষেপগুলো কতখানি কাজে দিচ্ছে, ডলার সংকট কতখানি কমেছে, কী ধরনের চ্যালেঞ্জ রয়েছে ইত্যাদি সামনের কাজ আমাদের আলোচনার বিষয়। ডলার সংকট কতখানি কাজে দিচ্ছে ব্যাংকিং খাতের উদ্যোগ, আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন রূপালী ব্যাংকের সাবেক chairman doctor Ahmed Al Kabir, online যুক্ত আছেন ব্র্যাক ব্যাংকের ভাইস চেয়ারম্যান ফারুক মঈনুদ্দিন এবং Bangladesh Institute of Bank Management B I B M এর সাবেক মহাপরিচালক অধ্যাপক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী। যাচ্ছি মূল আলোচনায়। জনাব ফারুক মঈনুদ্দিন, ঘর থেকে ডলার ব্যাংকগুলোতে আনতে রেসিডেন্স ফরেন কারেন্সি ডিপোজিট বা আরএফসিডি অ্যাকাউন্ট চালু করা হয়েছে, এর কতখানি সুফল পাওয়া যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। ইনফ্যাক্ট আরএফসিডি অ্যাকাউন্ট কিন্তু নতুন কিছু না, আরএফসিডি অ্যাকাউন্ট আগেও ছিল, অনেক আগে থেকে আরএফসিডি অ্যাকাউন্ট ছিল, আমার নিজেরও আরএফসিডি অ্যাকাউন্ট আছে। তো সুতরাং এটি নতুনভাবে চালু করা হয়নি। এখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে আরএফসিডি অ্যাকাউন্টের উপর ইন্টারেস্ট দেওয়া, টার্ম ডিপোজিটের মতন বাড়তি হারে সুদ দেওয়ার বিষয়টি ইন্ট্রোডিউস করা হয়েছে। এবং আগে যখন আরএফসিডি অ্যাকাউন্টে আমরা বিদেশ থেকে এসে টাকা জমা করতাম, তখন নানা এটা কিছু রেস্ট্রিকশন ছিল যে এক এক বছরের মধ্যে দিতে হবে, এত একটা টাইমের মধ্যে জমা দিতে হবে। এখন সেই বিষয়টি খুব রিল্যাক্স ওয়েতে দেখা হচ্ছে। অনেকে অনেক পুরনো বিদেশে যাওয়ার ডকুমেন্ট কিন্তু ডলার জমা দিচ্ছেন এবং সেটি গ্রহণ করা হচ্ছে। তো আমার মনে হয় এটা একটা ভালো পদক্ষেপ একটি কারণে যে যারা ডলারটা বিদেশ থেকে এসে ডলারটা ঘরে রেখে দেন, তারা কিন্তু ব্যাংকে ডলারটা জমা রাখতে পারবে না। এবং এটা আমার হিসাব মতে এবং আমার তথ্য মতে বিভিন্ন ব্যাংকে এখন এই ক্যাশ ডলারে যথেষ্ট লিকুইডিটি এখন বেড়ে গেছে এবং কিছু কিছু ব্যাংক তারা অন্য ব্যাংকের কাছে এই ক্যাশ ডলার বিক্রিও করছে, মানে তাদের কাছে লিকুইডিটি এত।
মানে তাৎক্ষণিক একটি ভালো উপকার কিংবা আপনার
সুতরাং তাৎক্ষণিক উপকার পাওয়া গেছে, তাৎক্ষণিক উপকার পাওয়া গেছে এই কারণে দেশের ব্যাংকগুলোতে আপনি জানেন ক্যাশ ডলারে খুব ক্রাইসিস দেখা দিচ্ছিল এবং কিছু ডলার বিদেশ থেকে আমদানি করা হয়েছে এই ক্রাইসিসটা মিট করার জন্য। এই আরএফসিডি অ্যাকাউন্টে ইন্টারেস্ট ইন্ট্রোডিউস করার পরে এই সংকটটি একেবারেই কেটে গেছে বলা যাবে।
অধ্যাপক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী, আরএফসিডি অ্যাকাউন্টে সুফল পাওয়ার ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ আছে বলে আপনি মনে করেন?
না, চ্যালেঞ্জ যেগুলো আছে সেগুলো তো Bangladesh Bank মোটামুটি রিমুভ করে দিয়েছে, যে ইন্টারেস্টেড পেমেন্টের ব্যাপারে বা বা বিশেষ করে লোকজনদের উদ্বুদ্ধ করার ব্যাপারে। কারণ যে যেভাবে পেপার পত্রিকা আমি দেখেছি আমাদের অথরাইজড ডিলাররা যেভাবে বিজ্ঞাপন দিয়েছে বা যেভাবে লোকজনদের মোটিভেট করেছে, এটা ডেফিনেটলি তাদেরকে আরএফসিডি অ্যাকাউন্ট হোল্ডারদেরকে মোটিভেট করেছে to keep their dollars or with or their foreign currency with the R F C D account. এবং আরএফসিডি অ্যাকাউন্ট আগে থেকে ছিল, resident foreign currency deposit account. আপনি রেসিডেন্ট বাইরে গিয়েছেন, আসছেন, এখন কিছু ফরেন কারেন্সি আপনার রয়ে গেছে, ওখানে টাকাটা রাখেন। আগে এগুলোর উপরে কোনো তেমন কোনো ইন্টারেস্ট দেওয়া হতো না, এখন ইন্টারেস্ট দেওয়া হচ্ছে এবং এগুলোর উপর টার্ম ডিপোজিটের উপর ইন্টারেস্ট দেওয়া হচ্ছে। সুতরাং ডেফিনেটলি এইখান থেকে এইটা Bangladesh Bank এর একটা বড় ইনোভেশন বলে আমি মনে করি, এবং এখান থেকে ডেফিনেটলি সেই জন্য আপনার রেজাল্টগুলো পাওয়া যাচ্ছে। তবে এটা মানে অব্যাহতভাবে চালাতে হবে যাতে করে এই এই জিনিসটা যাতে, কারণ বহু লোকজন তো বাইরে যায় এবং তাদের অনেক সময় সারপ্লাস ফরেন কারেন্সি থেকে যায়। তো সারপ্লাস ফরেন কারেন্সি থেকে গেলে এবং এটা যদি নির্দ্বিধায় রাখতে পারে এবং পরে যখন তুলতে পারে, বিভিন্ন কাজে যখন এগুলো তুলে নিয়ে ব্যবহার করতে পারবে, এই ধরনের প্রভিশনসগুলো আরও যদি ইন করানো যায় তাহলে ডেফিনেটলি এখান থেকে লোকজন বা আমাদের পুরো দেশই আলটিমেটলি অনেক অনেক সুবিধা পাবে।
এখানে কোনো কি ঝুঁকি দেখছেন আপনি?
না, এখানে Bangladesh Bank এর তো কোনো ঝুঁকি নেই, বরঞ্চ আসলে আপনার আপনার রেমিটেন্স বাড়লো, তো ঝুঁকিটা এইখানে আমি তেমন কিছু দেখছি না। এখন দেখা যাক না, অপারেশন চলতে থাকলে ডেফিনেটলি আপনার অপারেশনাল প্রসিডিউর গুলোই বলে দিবে যে আমাদের কি কি ঝুঁকি আছে।
ধন্যবাদ আপনাকে ডক্টর আহমেদ আল কবির। সম্প্রতি আপনি Sheikh Hasina initiative gold medal অর্জন করেছেন, সেজন্য আপনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনার কাছে আমার যে প্রশ্ন, আপনি যদি বলেন যে ডলার সংকট নিরসনে কেন্দ্রীয় ব্যাংকের যে উদ্যোগ, সে উদ্যোগগুলো আসলে কতটুকু কাজে দিচ্ছে কিংবা দেবে?
উদ্যোগগুলো এখন নেওয়া হচ্ছে যেটা মাল্টি ডাইমেনশনাল। শুরুতেই আপনি আপনার উপস্থাপনায় অত্যন্ত সুন্দরভাবে সামারাইজ করেছেন যে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে, আর এই আরএফসিডি অ্যাকাউন্টও একটি উদ্যোগ, সাম্প্রতিক উদ্যোগ, এবং অন্যান্য উদ্যোগগুলোও যেগুলো নেওয়া হয়েছে রিমিটেন্সকে,
কিন্তু বলা হচ্ছে আরএফসিডি অ্যাকাউন্ট তো আগেও ছিল।
হ্যাঁ ছিল, কিন্তু বেনিফিট প্যাকেজ বা ফিচার্সগুলো যেগুলা আরএফসিডির যে ফিচার্সগুলা এইগুলা ছিল না, এগুলা খুবই লিমিটেড ছিল। আর আগে আগে যেটা ছিল এইটা দিয়ে অ্যাট্রাক্ট করার মতো, মার্কেটে অ্যাট্রাক্ট করার মতো কোনো অবস্থা ছিল না। যেমন এখন বাচ্চাদের পয়সা পেমেন্ট যদি লিগেলি করতে চান কেউ যদি, তো কিন্তু আরএফসিডি অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে, ডলার জমা দিয়ে পরে এই টাকাটা রিমিট করতে পারবেন। যেমন এইটা একটা ধরনের সুবিধা। এরপরে ইন্টারেস্ট পাচ্ছেন, এইটা আরেকটা সুবিধা। এবং অন্যান্য ধরনেরও যে লিগ্যাল পেমেন্ট যেগুলো আছে এইগুলো করতে আরএফসিডি অ্যাকাউন্ট থেকে কোনো বাধা হবে না। শুধু আরএফসিডি অ্যাকাউন্ট না, Bangladesh Bank যেটা আপনি উদ্যোগের কথা বলেছেন, রিমিটেন্সকে অ্যাট্রাক্ট করার জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছেন যে যে ইনসেন্টিভ শুধু না, ইনসেন্টিভের বাইরেও মানে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এখনও মনে করি আমাদেরকে রিমিটেন্সকে অ্যাট্রাক্ট করার জন্য কিছু স্পেসিফিক আরও ইনিশিয়েটিভের প্রয়োজন আছে। এইরকমের যেরকমভাবে নিছেন একটা ইনোভেশন আছে এটার ভিতরেও, যে আরএফসিডি ছিল কিন্তু তার মধ্যেও ইনোভেশন এনে এটাকে উৎসাহিত এবং we are C আমরা দেখতেছি যে রেজাল্ট ভালো পাচ্ছি। ঠিক অনুরূপভাবে যদি রিমিটেন্সকে উৎসাহিত করার জন্য আমাদেরকে টার্গেটেড অ্যাপ্রোচ নিতে হবে, অর্থাৎ যেসব জায়গার থেকে আমাদের গবেষণার কম আছে, যেসব জায়গার থেকে রিমিটেন্স বেশি আছে, সেই সব জায়গায় বিশেষ ব্যাংকগুলোকে, সরকারি বেসরকারি ব্যাংকগুলোকে টার্গেট করে ওই সব জায়গার থেকে কিভাবে হুন্ডিতে না এসে প্রসিজিওর ইজি করে বা রিপ্রেজেন্টেটিভ দিয়েও কিভাবে এক্সপিডাইট করা যায় প্রসেস, বা লোকাল ব্যাংকের সাথে, যেটা আমরা দেখেছি আগে এগারো বারো তেরো সালের দিকে দেখেছি যে লোকাল স্থানীয় ব্যাংকগুলোকে সাথে একটা টাই আপ করে যে রিমিটেন্সকে উৎসাহিত করা হয়েছে। এই জাতীয় অ্যাপ্রোচেসগুলো যদি, কারণ আমাদের ওয়ার্কাররা বিভিন্ন ক্লাস্টারে থাকে, বিভিন্ন জায়গায়, মিডল ইস্ট থেকেই বেশি পয়সা আসে এবং এইখানে দেখেন বিভিন্ন লোকেশনে তারা থাকে, এক জায়গায় থাকে না, এবং তাদেরকে যদি আমরা যদি উৎসাহিত করতে পারি, এইটা একটা ভালো ফল দিবে বলে আমি মনে করি। এবং এইটার জন্য যে অ্যাপ্রোচেসগুলো দরকার, এইটা ব্যাংকগুলো মোটামুটি অভ্যস্ত আছে, তারা জানে, তবে তাদেরকে উৎসাহিত করতে হবে এই জাতীয় কাজগুলো করার জন্য এবং এইটার জন্য যারা ভালো করবে।
মানে তাহলে তো আমাদের প্রবাসী ভাই বোনেরা তো এই অ্যাকাউন্ট তারা নিজেরাও করতে পারে।
না, এরা তো করতেই পারে, শুধু তাই না, আমরা যে রেমিটেন্স যে বৈধ পথে যে পাঠাবে ওইটার জন্য আমি বলছি ওই রিমিটেন্সকে।
জি
আর প্রবাসীরা ফরেন কারেন্সি এফসি অ্যাকাউন্ট খুলতে পারে, ওইগুলোও করতে পারে।
জি জি
আর যারা রেসিডেন্ট এইখানে বাংলাদেশে, তারা তাদের আরএফসিডি অ্যাকাউন্ট করতে পারে।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
যারা বিদেশে যান রেগুলারলি, তারা ফিরে এসে এনে আরএফসিডি অ্যাকাউন্টে জমা দিতে পারেন এবং এতে করে তাদের যে অন্যান্য ব্যয় নির্বাহ করার জন্য, এখন মনে করেন যে আমাদের অনেকেই অবৈধ পথে এই টাকাগুলোকে হস্তান্তর করেন, এটাকে চাইলে ওনারা বৈধ পথেও করার একটা সুযোগ।
আনতে পারে। জি, এটা নিয়ে আপনার কাছে আমি পরে আবার আসবো, ধন্যবাদ। জনাব ফারুক মঈনুদ্দিন, ডলার সংকটের টেকসই সমাধানে আর কি কি উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেগুলো কেন্দ্রীয় ব্যাংক মিস করে যাচ্ছে বলে আপনি মনে করেন?
দেখেন, ডলার সংকটের যে অন্যান্য সমাধানগুলো কিন্তু আসলে তাৎক্ষণিকভাবে তেমন কিছু এই মুহূর্তে হাতে নেই। মিস করে যাওয়া বলতে যেমন যেটা হাতে করণীয় ছিল ইম্পোর্ট কমিয়ে দিচ্ছে, যেটা মোটে কাঙ্ক্ষিত নয়। কিন্তু আপনি যে রেমিটেন্স যদি বাড়াতে চান সেটারও যে স্বল্প মেয়াদে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এর মধ্যে কিছু দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিতে হবে। রেমিটেন্স বাড়িয়ে যদি আমাদের ফরেন এক্সচেঞ্জ ইনফ্লোটাকে বাড়ানোর চেষ্টা করা হতে পারে।
ইম্পোর্ট এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের বিষয়টি আজকে একটা পত্রিকায় নিউজ আছে, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনটা কোনো কাজে মানে যেভাবে করা উচিত ছিল সেভাবে করা হয়নি। এটা শুধু আমি সেন্ট্রাল ব্যাংকের কথা বলবো না, এখানে পুরো টোটাল পলিসির মধ্যে একটা বিষয় আছে। সেন্ট্রাল ব্যাংক কিন্তু একাই পারবে না, এটার মধ্যে সরকারি পলিসির কিছু বিষয় আছে যেগুলো দিয়ে এগুলাকে ফাইট করতে হবে। কিন্তু এই ব্যাপারগুলো যে মিস করে গেছে সেটা আমি বলতে রাজি না। সেন্ট্রাল ব্যাংক কেন, তো সরকার অন্যান্য প্রতিষ্ঠান মিস করেছে। সুতরাং আসলে কিছু কিছু ব্যাপার আমি অনেকভাবে বলেছি, যেমন যারা ফরেন রেমিটেন্স পাঠাবে বৈধ পথে তাদেরকে বিভিন্নভাবে প্রণোদনা দেওয়া, শুধু এই যে আড়াই পার্সেন্ট আড়াই পার্সেন্ট ফাইভ পার্সেন্টে চলবে না, তাদেরকে আরো কিছু ম্যাটেরিয়াল বেনিফিট দেওয়া উচিত ছিল। তারপর তাদেরকে শিক্ষায় শিক্ষিত করে কিংবা তাদের ভোকেশনাল ট্রেনিং দিয়ে তাদেরকে বিদেশে পাঠানো উচিত ছিল। তাদের ভাষাগত মিডল ইস্টের জন্য তাদের ভাষাগত দক্ষতা বৃদ্ধির প্রয়োজন ছিল। এগুলো তো লং টার্ম ব্যাপার। তো সুতরাং এই ব্যাপারগুলো মিস করে গেছে, অনেকেই মিস করে গেছে। সুতরাং এই ব্যাপারগুলোকে যদি আমরা একটু লং টার্ম চিন্তা করে বের করি তাহলে এটা তাৎক্ষণিক সমাধান না হলে সুদূর অতি অদূর ভবিষ্যতে এটা একটা ফলাফল পাওয়া যাবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। অধ্যাপক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী, অফশোর ব্যাংকিং নিয়ে আপনার বিশ্লেষণ শুনতে চাই। এর কি ধরনের সুফল পাওয়া যাবে, কি ধরনের ঝুঁকি রয়েছে বলে আপনি মনে করেন?
অফশোর ব্যাংকিং শব্দটার অর্থই হচ্ছে যে আপনার যে আমরা নন রেসিডেন্টদের সাথে আমরা নন লোকাল কারেন্সিতে ব্যবসা করি। This is the মানে কি বলবো আপনি text book definition of offshore banking, তাই না? তো এখন নন রেসিডেন্টদের সাথে,
মানে এটা এটাকে যদি আপনি আমাদের দর্শকদের জন্য আরেকটু সহজভাবে বুঝিয়ে বলেন।
আচ্ছা হ্যাঁ, তো এই অফশোর ব্যাংকিং এর অর্থটা হচ্ছে যে নন রেসিডেন্ট কারা, যেমন বাংলাদেশের আমরা লোকজন, আমরা হচ্ছে সব রেসিডেন্ট, তাই না? নন লোকাল কারেন্সিতে ব্যবসা, নন লোকাল কারেন্সি মানে কি টাকা না, টাকা বাদ দিয়ে, তার মানে ফরেন রেসিডেন্ট যদি ফরেন কারেন্সিতে ব্যবসা করবে যেটা, সেটাকে আমরা বলি অফশোর ব্যাংক। তো এখন এখন এইটা এইটাকে এই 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 ব্যবসাটা করার জন্য কিন্তু যথেষ্ট আইন কানুনও কিন্তু বাংলাদেশে আমরা ওইভাবে তৈরি করি নাই। এখন আমরা প্রথম দিকে একটা মানে আপনার একটা গদবাঁধা আমি বলবো না, এটা একটা মোটামুটি চালানোর মতো করে একটা ফ্রেমওয়ার্ক করা হয়েছে, এবং যে সমস্ত আমাদের দেশে এখনো কারেন্সিও কনভার্টেবল না, তো এগুলো করার জন্য তো মানে প্রথম কন্ডিশন হচ্ছে আপনার কারেন্সি কনভার্টেবল করা। তো কারেন্সি কনভার্টেবিলিটি এবং আমাদের দেশের অ্যাকসেপ্টেবিলিটি, এগুলো তো আগে আপনার আপনার বাড়াতে হবে। অ্যাট the same time যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দিতে হয়, আপনি দেখবেন যে এই অফশোর ব্যাংকের সবচেয়ে বড় আপনার আপনার কি বলে যেটা মোটিভেটিং পয়েন্ট, সেটা হচ্ছে এখানে নিয়ম কানুন, রুলস রেগুলেশন অনেক শিথিল করা হয়। এখানে ক্যাপিটাল রেগুলেশন, এখানে ডিসক্লোজার, এগুলো অনেক নর্মাল ব্যাংকের থেকে বা নর্মাল রেগুলার ব্যাংকিং এর থেকে অনেক কম হয়। তো সেগুলো করতে হয়, তবেই অফশোর ব্যাংকিং আপনার উৎসাহিত হয়। তো এইরকম আমাদের দেশে এরকম মানে এখন তো অফশোর ব্যাংকিং চলতেছে, বেসিক্যালি আমরা লোকাল ব্যাংকিং এর নামে মোটামুটি অফশোর ব্যাংকিং চালাচ্ছি। This is not offshore banking. Offshore banking করতে গেলে আপনাকে রুলস রেগুলেশন থেকে শুরু করে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সবকিছু আপনাকে চেঞ্জ করতে হবে।
এবং অনেক অনেক কি বলে মানে নন রেসিডেন্ট বান্ধব করতে হবে, তবেই অফশোর ব্যাংকিং এ আপনি সুফলগুলো পাবেন।
জি অধ্যাপক ডক্টর তৌফিক আহমেদ, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে পরে আমি আবার আসবো। ডক্টর আহমেদ আল কবির, ভারত, থাইল্যান্ড সহ প্রতিবেশী বিভিন্ন দেশে অফশোর ব্যাংকিংটা চালু আছে এবং এই কার্যক্রম অনেকদিন ধরে চলছে। বাংলাদেশে অর্থ পাচারের মতো ঝুঁকিপূর্ণ প্রবণতা বিবেচনায় রেখে আপনি যদি বলেন অফশোর ব্যাংকিং কতখানি ভূমিকা রাখবে এবং আপনি আমাদের যে অর্থ পাচারের যে প্রবণতাটা আছে সেটা এই জায়গায় কোনো অভিঘাত হিসেবে কাজ করবে কিনা আমরা শুনবো। আপনার আগে একটি বিরতি নিয়ে নেব, বিরতি থেকে ফিরে আপনার কাছে এটা শুনবো। দর্শক, মধুমতি ব্যাংক বিজনেস টকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত। দেখছেন ব্যবসা বাণিজ্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান মধুমতি ব্যাংক বিজনেস টক, সঙ্গে আছে Syed Ashik Rahman. আজ আমরা আলোচনা করছি ডলার সংকট ও ব্যাংকিং খাতের উদ্যোগ নিয়ে। আমরা ফিরছি আলোচনায় জনাব আহমেদ আল কবির। বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে ভারত, থাইল্যান্ড সহ পার্শ্ববর্তী অনেক দেশেই অফশোর ব্যাংকিং দীর্ঘদিন ধরে চালু আছে, কিন্তু বাংলাদেশের অর্থ পাচারের মতো ঝুঁকিপূর্ণ প্রবণতাটাকে বিবেচনায় রেখে আসলে অফশোর ব্যাংকিং কতখানি ভূমিকা রাখবে আমাদের ডলার সংকটে?
আমি বলবো যে ডলার সংকট নয়, আমাদের ব্যবসা বাণিজ্য অফশোর ব্যাংকিংকে আইসোলেটেড করে দেখার বা আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই। অফশোর ব্যাংকিং একটা প্রয়োজনীয় একটা কাঠামো, ব্যবসা বাণিজ্যের জন্য অফশোর ব্যাংকিং খুবই একটি প্রয়োজনীয় কাঠামো। কিন্তু আমাদের অধ্যাপক তৌফিক সাহেব অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন, যেটা হচ্ছে যে এটার জন্য যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওরের দরকার ছিল, যে আমাদের যে পুরাপুরিভাবে নীতিমালা এবং গাইডলাইন্স থাকার দরকার ছিল, এইটার উপরে আমরা কোনো সময়ই জোর দেই নাই এবং আমরা এটা মোটামুটিভাবে খুব যে পরিষ্কারভাবে তৈরি করি না। অন্যদিকে আমরা যখন দেখি আপনি অনেকগুলো দেশের নাম বলেছেন এবং অন্যান্য উন্নত দেশগুলোর দিকেও তাকালেও দেখতে পারবো যে অফশোর ব্যাংকিং এবং আমাদের এখানেও অফশোর ব্যাংকিং একটা ভালো রোল প্লে করার কারণটা আমি মনে করি যে আমাদের এইখানে যেমন মনে করেন গার্মেন্টস সেক্টরে হিউজ ব্যবসা হচ্ছে, দেশের বাইরে আমরা এক্সপোর্ট করতেছি এবং এইটার থেকে প্রসিডসগুলো আসে, আবার কিছু প্রসিডস হয়তো আসেও না, এটাও আমরা জানি।
জি
এইখানে কিন্তু ওইগুলাকে যদি আমরা অ্যাট্রাক্ট করি, আমরা যদি ওইগুলা এই প্রভিশনসগুলাকে একটু যদি মানে সফটেন করি, তবে কিন্তু দেখা যাবে যে হয়তো তারা এই সুযোগটা নিয়ে টাকাটাকে টাকাটাকে বাংলাদেশে আবার বৈধ করারও একটা ব্যবস্থা হবে।
জি
অতএব আমি পজিটিভলি দেখি সবসময় এইটাকে যে অফশোর ব্যাংকিংয়ের নীতিমালাটাকে তৈরি করতে হবে, কিন্তু এই নীতিমালাটা যেন আমাদের যে ক্লায়েন্ট যারা তাদের সাথে আলাপ আলোচনা, ক্লায়েন্ট বলতে এইখানে যারা অফশোর ব্যাংকিং করার সম্ভাবনা আছে তাদের সুযোগ সুবিধা বা তাদের চ্যালেঞ্জেসগুলোকে বিবেচনায় নিয়ে যদি তৈরি করা হয় তবেই কিন্তু আমরা দেখতে ভালো ফল পাবো। আমার আমরা এই আপনি ঠিকই বলেছেন, যেটা হচ্ছে যে আমরা কিন্তু খুব ভালো ফল পাই নাই এতদিনে, এবং কিন্তু আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলোর যে অভিজ্ঞতা এটা বলে এবং গ্লোবাল যে অভিজ্ঞতা এটাও বলে যে অফশোর ব্যাংকিংয়ের প্রয়োজনীয়তা আছে এবং এইটাকে আমাদেরকে আরও শক্তিশালী করার জন্য পদক্ষেপ নিতে হবে।
ধন্যবাদ। জনাব ফারুক মঈনউদ্দিন, অফশোর ব্যাংকিং আইন পাশ হয়েছে, এটা নিয়ে বিতর্কও আছে, কারণ কি বলে মনে করেন আপনি?
অফশোর অ্যাকাউন্ট নিয়ে বিতর্কের বিষয়টা আমার খুব বেশি জানা নেই, কারণ অফশোর অ্যাকাউন্ট তো এটাও তো আগে ছিল, কিন্তু এখন এই বিষয়টি যেখানে নতুনভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে যে অফশোর ব্যাংকিং, অফশোর ইউনিটগুলোতে আমাদের দেশে যারা নন রেসিডেন্ট তারা সেখানে ডিপোজিট রাখতে পারবেন, তারা সেখানে ফিক্সড ডিপোজিটের মধ্যে সুদ পাবেন, এগুলো সবই ইন্ট্রোডিউস করা হয়েছে। তবে এই যে আরএফসিডি অ্যাকাউন্টের ব্যাপারে যে সুফলটি হাতে নাতে পাওয়া গেছে, অফশোর ব্যাংকিং এ এই বাড়তি সুবিধাটা খুব বেশি ফল এখনো এনে দেয়নি বলে আমার তথ্য আছে। কারণ দুটোর মধ্যে অফশোর ব্যাংকে যে যেই পরিমাণ আশা করা গিয়েছিল, যেই উদ্দেশ্যে সুদের হার এবং বিষয়গুলোকে আরো একটু প্রণোদনা দিয়ে তাদেরকে অফশোর ব্যাংকে আমাদের যারা নন রেসিডেন্ট তাদের ডিপোজিট আনার ব্যবস্থা করা হয়েছিল, সেটি খুব বেশি কাজে দেয়নি। সুতরাং এটি কেন দেয়নি সেটির বিচার বিশ্লেষণ কিংবা সেটার কারণ খুঁজে বের করা উচিত।
জি, ধন্যবাদ আপনাকে।
উদ্যোগটি মহৎ।
অধ্যাপক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী, সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ, এটা কতটুকু গ্রহণযোগ্য? কেন কেন্দ্রীয় ব্যাংকের এমন সাংবাদিক ভীতি?
এইটা এই ধরনের প্রশ্নের উত্তর তো আসলে আমি আমি আমার পক্ষে দেওয়া সম্ভব না। যাই হোক, তবু আমি বলি যে আসলে জানি না এটা আসলে কেন্দ্রীয় ব্যাংকের অবজেক্টিভটা কি, এমনও হতে পারে যে মানে for the sake of discipline তারা হয়তো বা এগুলো করতে পারে। কারণ আমি তো অনেক দেশের ব্যাংকে, অনেক দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকেছি। যেমন যখন নাকি আপনার শ্রীলঙ্কায় যখন নাকি ওদের আপনার গন্ডগোলগুলো চলে, তখন আমি শ্রীলঙ্কা সেন্ট্রাল ব্যাংকে গিয়েছি। শ্রীলঙ্কা সেন্ট্রাল ব্যাংকে আমি অনেক রেস্ট্রিকশন দেখেছি, যে কোনো লোক যে কোনো সময়ে কখনো ঢুকতে পারতো না। তো Bangladesh Bank এখানে রেস্ট্রিকশনটা দিয়েছে। এখন আমার মতে Bangladesh ব্যাংকে যেটা করা উচিত যে সাংবাদিকদের জন্য একটা নির্দিষ্ট সময় করে দিতে পারে, যে এই সময় তারা ঢুকবে, তাদের রিকোয়ার্ড কাজকর্মগুলো সেখানে সারবে, এবং তাদের জন্য তখন Bangladesh ব্যাংকের যিনি নাকি মুখপাত্র থাকেন তিনিও তখন তাদের অ্যাড্রেস করবেন, এবং তাদের যা যা, কারণ অ্যাক্সেস টু ইনফরমেশন তো থাকতে হবে, কারণ সাংবাদিকরা সবাই যে ইয়েলো জার্নালিজম করে তা তো না, তাই না? সাংবাদিক ভালো কাজও করে, সাংবাদিকরা তো এই যে দেশের ব্যাংকিং এর পরিস্থিতি সবার সামনে তুলে ধরছে, সবাই যে খুব কি বলবো আপনার এই নীতিনিষ্ঠভাবে যে করে যাচ্ছে তা না, কেউ কেউ হয়তো বা টুইস্টিংও করে, সেগুলো তো আছেই, সেগুলো তো আমাদেরকে দেখভাল করতে হবে। তবে সাংবাদিকদের এই অ্যাক্সেস টু ইনফরমেশনটা দিতে হবে, তাহলে দেশের লোকজন ডিপ্রাইভ।
জি, ধন্যবাদ আপনাকে।
জি।
ডাক্তার আহমেদ আল কবির, ডলার সংকট মোকাবেলায় আপনার পরামর্শ কি?
আমি তো বলবো যে ইদানিং যেগুলা পদক্ষেপ নেওয়া হয়েছে এগুলা বেশ ভালোই চিন্তা করা হচ্ছে, কিন্তু পাশাপাশি আমাদেরকে আমাদের মেজর সোর্স ডলার সংকটের আমাদের মেজর সোর্স হচ্ছে যে ডলারের জন্য এটা হচ্ছে রিমিটেন্স প্রবাহ, এবং রিমিটেন্সই মেজর সোর্স। এবং এইখানে এইটা একটা। আর দ্বিতীয় যে জিনিসটা আমাদের যে এক্সপোর্ট প্রসিডসটা আসতেছে কিনা দেশে, এইটার জন্য অটোমেশনের মাধ্যমে এটা খুবই সিম্পলভাবে করা সম্ভব যে ট্র্যাকিং করা। এবং ওনারা Bangladesh Bank হয়তো বলবেন আমরা ট্র্যাকিং করি, কিন্তু এটা কোনো ইফেক্টিভ না এবং এটার জন্য কোনো পেনাল্টিও তার ব্যবস্থা নাই এবং এটার জন্য কোনো অ্যাকশনও নেওয়া হয় না, আমরা কোনো জ্ঞাতসারে কোনো অ্যাকশনও দেখি নাই। অতএব আমরা যেটা আমি যেটা বলবো যে আমরা যদি একশো মিলিয়নের এক্স যদি এক্সপোর্ট করি একজন বিজনেসম্যান, উনি একশো মিলিয়নের এই টাকাটা আইন যেটা বলে এই পরিমাণ তো ওনাকে দেশে আনতে হবে, দেশে আনতে হবে এবং দেশে আনার পরে ওনার তো সুযোগ আছে, আবার ফেরত নিয়ে যাওয়ারও সুযোগ আছে। এখন এই সুযোগগুলো দেওয়া হয়েছে, আনতে হবে, কিন্তু ওই যে আনার প্রবণতাটা এখনও অ্যাকাউন্টেবিলিটির আওতায় আসে না।
আগে তো টাকাটা আনতে হবে,
এইখানে একটা ইয়েতে, এবং আমি যেটা বারবার বলি যেটা হচ্ছে যে একটা ব্যাংকেই একজন ক্লায়েন্টের একটা ব্যাংকেই হ্যান্ডিং মানে লিড ব্যাংক হিসেবে ডিক্লেয়ার করতে হবে এবং ওইটা ওই লিড ব্যাংকে মনে করেন আমি একজন ক্লায়েন্ট, আমি একজন এক্সপোর্টার বা ইম্পোর্টার, আমার একটা ব্যাংক হবে লিড ব্যাংক এবং অন্য যে কোনো ব্যাংকের মাধ্যমে আমি ট্রানজ্যাকশন করি কোনো অসুবিধা নাই, কিন্তু আমার লিড ব্যাংককে জানাতে হবে।
একটা হবে। জি,
এবং Bangladesh Bank বললেন এটা কাজ তো আমরা করি, বলে you are not efficient, you are not suppose to do that. আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের ওইটা মনে করেন আপনারা সরকারি অফিসের অনেকটা আছে, কিন্তু ব্যাংক তো অ্যাকাউন্টেবল, আপনাদের কাছেই অ্যাকাউন্টেবল নাম্বার ওয়ান। অতএব এইটাকে এক স্টেপ নিচে দিয়ে এটা অ্যাকাউন্টেবিলিটির পর্যায়টা Bangladesh ব্যাংকের অ্যাকাউন্টেবিলিটি এইখানে আনতে হবে। এইখানে লিড ব্যাংক ডিক্লিয়ার করে যদি এই কাজটা করা হয়, আমি বলবো যে আমাদের সেলস প্রসিডস যেটা, এইটা বিদেশ থেকে আসার প্রবণতা বাড়বে এবং এতে করে আমাদের ডলার সংকটও কমবে। আর আমরা রিমিটেন্স নিয়ে তো আগেই কথা বলেছি, রিমিটেন্সকে বাড়ানোর জন্য টার্গেট যেটা হুন্ডির থেকে আমাদেরকে বের করে আনতে হবে এবং বের করে আনার জন্য একমাত্র পথ হইল যে যারা পাঠায় টাকা তাদের সাথে সম্পর্ক এবং তাদের সাথে ইনসেন্টিভাইজ করা হয়েছে, আরও বেশি হয়তো ইনসেন্টিভাইজ করে এইগুলাকে তাদের সাথে ডিরেক্ট লিঙ্কেজ।
ডলার পাচারের ব্যাপারটা যদি আপনি বলতেন, যে এই যে আমরা শুনি শুনছি যে এখনো ডলার পাচার হচ্ছে। আমরা তো ডলার সংকট মোকাবেলার জন্য আপনাদেরকে পরামর্শ, কিছু এই পাচারটা তো ঠেকাতে হবে।
হুম না, পাচারটা তো হচ্ছে, যেটা হচ্ছে যে এইগুলা বিভিন্ন এভিনিউর মাধ্যমে হচ্ছে। যে যে ডলার পাচার হচ্ছে, একটা হচ্ছে যেটা হচ্ছে যে আমরা যেগুলো টাকা আসেই নাই এইখানে, ওইগুলাও এক ধরনের পাচার।
রাইট।
আচ্ছা, কারণ ওইটা এটা আসার কথা ছিল এইখানে,
আমি এলসি করছি, আমি মাল পাঠিয়েছি, কিন্তু টাকা আনলাম না,
টাকা আনলাম না বা টাকা আসলো না, অতএব এটাও তো এক বড় ধরনের, এবং এটা একটা বড় ধরনের পাচার।
আসলো না, এটা এটা অনেক বড় ধরনের। জি,
আরেক ধরনের পাচার হচ্ছে যে আমি যারা আমাদের এক্সপার্ট্রিয়েট কমিউনিটি করতেছেন, বিশেষ করে ইউরোপ বা উন্নত বিশ্বে, তারা তাদের এইখানকার জমি জমা বিক্রি করে অবৈধভাবে এই টাকাটা নিয়ে যাচ্ছেন।
রাইট। আপনি বিশেষ করে যদি আপনি এই যে গুলশান, বনানী কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেগুলো যেসব আপনার প্রপার্টির দাম বেশি, আপনি দেখবেন প্রায় এগুলো বিক্রি হচ্ছে এবং কি ছেলে মেয়ে বিদেশে আছে তারা টাকাটা এখান থেকে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু ওপেন সিক্রেট।
শুধু শুধু তাই না, ওইখানে যারা অনেকেই সেটেলড হয়ে গেছেন ওনারা কিন্তু কিন্তু এটা মিডিল ইস্টের নাই বললেই চলে, কিন্তু এখানে সুযোগ নাই।
জি না না মিডিল কিন্তু রাইট, যেখানে সুযোগ আছে বিশেষ করে
কিন্তু ওইখানে মিডিল ইস্টও কিন্তু মিডিল ইস্টও এখন অ্যাট্রাক্ট করতেছে। আপনার দুবাই দুবাই বা নতুন মালয়েশিয়া বিজ্ঞাপন দিয়েই তারা অ্যাট্রাক্ট করতেছে।
রাইট, তারা তো একদম বিজ্ঞাপন চালিয়ে অ্যাট্রাক্ট করছে। জি,
অতএব আমাদেরকেও এই ধরনের চিন্তা করতে হবে যে ফ্রি এলাকা তৈরি করতে হবে। আমরা কম্পিট করে আমরা স্রোতের উল্টা গেলে চলবে না। আমরা যদি মনে করেন কক্সবাজার ডিস্ট্রিক্টটাকে যদি আমরা যদি মনে করেন, I am just picking one example, যে বা হয়তো যে একটা ডিস্ট্রিক্টকে বা একটা এলাকাকে আমরা ফ্রি সিঙ্গাপুরের মতো আমরা তৈরি করি এবং ওইখানে যদি আমরা ইনভেস্টমেন্টের সুযোগ দিই, সব কিছু করি এবং ট্রেডিং, ওপেন ট্রেডিং করার সুযোগ দিই, তখন কিন্তু আমাদের এইটা এইগুলো এইগুলোকে রিভার্ট করার জন্য জোর করে পুলিশিং করে কোনো আমি আমি দেখি না যে এটাকে খুব বেশি কিছু এগোনো যাবে। আমাদেরকে আমরা এখন সারা দেশকে সিঙ্গাপুর বানাতে পারবো না, আমরা হয়তো ছোট্ট একটা এলাকাকে মিরেশ্বরাইকে তৈরি করা হচ্ছে এক্সপোর্ট সুন্দরভাবে, মিরেশ্বরাই পাশেই যদি একটা কিছু করা হয় তো তো এটা হয়তো হইতে পারে।
আমরা একটি একটা ছোট একটা এলাকা কিংবা অঞ্চলকে করতে হবে,
অতএব এই জাতীয় কিছু চিন্তাভাবনা করা উচিত যেটাতে সব ধরনের সুযোগ থাকবে, যেমন ব্যবসা বাণিজ্যের সুযোগ থাকবে, তেমন আমোদ ফুর্তিরও ব্যবস্থা থাকবে, অন্যান্য ধরনের সুযোগ সুবিধা থাকবে এবং এতে করে আর ইকোনমিক যে ট্রানজ্যাকশন যেগুলা, এগুলা যেন ফ্রিলি করার সুযোগ থাকে এবং এটা একটা স্পেশাল টেরিটরি হিসাবে আমরা ব্যবসা করতে পারি। পাঁচ নব্বই পার্সেন্টই এই স্পেশাল ইকোনমিক জোন ফাংশনিং হয় নাই। এটা আমি বলবো যারা এটা বাস্তবায়নের যে দায়িত্বে তারা মোস্ট ইনএফিসিয়েন্ট, তারাই হুম
তাহলে তো হিতে বিপরীত হবে কিন্তু, কারণ ইনভেস্টমেন্ট আমাদের হয়ে গেছে, এখন যদি ফরেন ইনভেস্টমেন্ট না আসে বরং সেটা যদি কমতে থাকে তাহলে তো সেটা তো একেবারে আপনার
এটা কোনো অবস্থাতে না। ওই জন্য আমাদেরকে প্রথম একশো যে একশোটার মতো ইকোনমিক জোন যেটা হচ্ছে এটাকে দ্রুত কার্যকর করতে হবে এবং এখানে ডাইনামিক লুক প্লেস করতে হবে।
মানে এটা কার্যকর করে খুব দ্রুত এটাকে চালু করতে হবে। রাইট,
এখানে যা ওই স্টেরিওটাইপ রিটায়ার্ড ব্যুরোক্রেট অথবা যিনি অথবা যে একজন এডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারিকে ওইখানে বসাই দিলেন যে এটা হেড করার জন্য, উনি জীবনে ব্যবসা করে নাই, উনি আবার ব্যবসার ব্যবসা ব্যবসা বুঝবে কিভাবে?
উনি ব্যবসা বুঝবে কিভাবে?
উনি তো এটা বোঝার কথা না।
তো এখানে তাহলে বেসরকারি খাতকে এখানে যুক্ত করা হচ্ছে না কেন?
ডেফিনেটলি করা উচিত এবং বেসরকারি খাত যারা এটার beneficiary, they should be part of the management. এই যে স্পেশাল Economy যারা জায়গা কিনতেছে বা যারা ইয়ে করছে, এদেরকে যদি ইনভলভ করা হয় যে তোমাদের কি দরকার। এখন আমাদের যেটা হচ্ছে যে এই যে হাইটেক পার্কগুলো তৈরি করা হয়েছে, আপনি চিন্তা করে, আমি নিজে ইনভলভ হইয়া আমি এটা জানি, আমি নিজে এইখানে যে রেটে ভাড়া ধরা হচ্ছে এবং যেসব কথাবার্তা ইউটোপিয়ান কথাবার্তা বলা হচ্ছে, এগুলো একেবারেই ব্যবসা বান্ধব না। আমি হাইটেক প্রায়র আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা প্রায়োরিটি প্রজেক্ট, এবং এই হাইটেক পার্কগুলো হইলে দেশের এক্সপোর্ট আরও উল্লম্ফন দিবে।
জি জি
কিন্তু প্রশ্নটা হচ্ছে এই হাইটেক পার্কগুলোতে যে হারে ওই যে ভাড়া ধরা হচ্ছে, যে হারে লিজিং মানি ধরা হচ্ছে এবং কোনো কিছু ডেভেলপ করার আগেই ভাড়া ভাড়া কাউন্ট করা হচ্ছে, মানে এইসব জিনিসগুলো কোনো হলে গ্রেস পিরিয়ড নাই, কোনো কিছু নাই, মানে এবং তাদের সাথে কথা বলার, আমি নিজে একটা হাইটেক, আমি স্পেসিফিক হব না, আমি নিজে কয়েকটা চিঠি দিয়েও তাদের কাছ থেকে উত্তর পাইনি। হয় চাইছি যে মিটিং করতে, আমি কিভাবে ইনভেস্ট করব, আমি কিভাবে ইনভেস্ট করব আমার যে যারা টিমের মধ্যে যারা আছেন, আমরা তো ইনভেস্ট করতে পারবো না।
তাহলে তাহলে সেটা আপনার ব্যবসা বান্ধব যদি চিন্তা করেন। জি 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 ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনার সুযোগ দেওয়ার জন্য। দর্শক, ডলার সংকট সমাধানে কেন্দ্রীয় ব্যাংক বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এর মধ্যে কিছু কিছু উদ্যোগ ইতিবাচক ভূমিকা রাখলেও যথাযথ নীতিমালা মনিটরিং এবং শক্ত পদক্ষেপের অভাবে অনেক উদ্যোগই মুখ থুবড়ে পড়েছে। এর থেকে বেরিয়ে ডলার সংকট নিয়ন্ত্রণে আনতে হলে একদিকে দেশে যেমন ডলার প্রবাহ ব্যাপকভাবে বাড়াতে হবে, তেমনি ডলার ড্রেইন বা ডলার পাচার বন্ধ করতে হবে, হুন্ডি ঠেকাতে হবে, ব্যাংকিং খাতে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, আরএফসিডি এবং অফশোর ব্যাংকিং এর সুফল পেতে এর লুপহোলসগুলো চিহ্নিত করে সমাধান করতে হবে, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে হবে, বিনিয়োগের বাধাগুলো দূর করতে হবে। এমন পরামর্শগুলোই তুলে ধরার চেষ্টা করেছেন আজকের আলোচকবৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।